আপনারা জানেন যে আসলে পরিস্থিতিটা বাংলাদেশে ক্রমশ খুব ঘোলাটে করে তোলার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশের একটা অভূতপূর্ব অভ্যুত্থানের ভেতর দিয়ে এখানকার ছাত্র জনতা যে অভ্যুত্থান করেছিল, সে অভ্যুত্থানের ঘোষিত দুইটা লক্ষ্য ছিল। একটা হচ্ছে আসলে শেখ হাসিনার পতন এবং শেখ হাসিনারা যে আসলে শেখ হাসিনা হয়ে ওঠে, মানে তারা যে আসলে স্বৈরাচারী মাফিয়া হয়ে ওঠে, তার যে সাংবিধানিক ভিত্তি, তার যে ক্ষমতা কাঠামো, এইটাকে নির্মূল করা, এই দুইটা ছিল। তার মানে আমাদের ভাষায় আমরা যেটাকে বলতাম যে সরকার এবং শাসন ব্যবস্থার যে পরিবর্তন বা তার যে সংস্কার, সেই সংস্কারের জন্যই আসলে এই অভ্যুত্থান গড়ে উঠেছিল। বর্তমানে আপনারা জানেন যে আসলে এই সরকার সংস্কারের জন্যে অনেকগুলো কমিশন করেছে, সেই কমিশনগুলি এখন কাজ করছে। তারা সমস্ত জনগণের পক্ষ থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলছেন, তাদের মতামত সংগ্রহ করছেন এবং সারা দেশের জনগণ যারা গত 15 বছর ধরে আসলে তাদের দাবি দেওয়ার কথা স্বৈরতান্ত্রিক ব্যবস্থার জন্য সামনে আনতে পারেন নাই, তাদেরকে নিয়মতান্ত্রিকভাবে আসলে তাদের দাবি দাওয়া তুলে ধরার জন্য আহ্বান জানাচ্ছেন। আমরা যেটা লক্ষ্য করেছিলাম যে বাংলাদেশের অনেকগুলো সংস্কারের জন্য অন্তত 10টা বা কমিশন করা হয়েছে, কিন্তু বাংলাদেশ থেকে আসলে যাদের কণ্ঠ একদম এখন আর কোনোভাবেই শোনা যাচ্ছে না, তারা হচ্ছে বাংলাদেশের কৃষক, যারা আসলে বাংলাদেশের কৃষি এবং বাংলাদেশের জনগণকে একভাবে টিকিয়ে রেখেছে। তাদের বিষয়টা বাংলাদেশের এই সংস্কারের সময় কোনোভাবেই আলোচনায় আসছিল না। সেদিক থেকে আমাদের ভূমিহীন আন্দোলন বাংলাদেশে আসলে ভূমি সংস্কার এবং কৃষি সংস্কারের জন্যে একটা কমিশন করার দাবিতে এর আগে ঢাকায় এবং বিভিন্ন জায়গায় সমাবেশ করেছে, মিছিল করেছে। এমনকি এই সরকারের একজন উপদেষ্টাকে উপস্থিত করে একটি রাউন্ড টেবিল করেছে। আমরা আগামী জানুয়ারি মাসের 26 তারিখে চিলমারিতে একটা কৃষকদের মহাসমাবেশ করার পরিকল্পনা করেছি এবং সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্যে চিলমারির আশপাশে কুড়িগ্রাম জেলায় প্রধানত আমরা কৃষক সমাবেশগুলির আয়োজন করছি।
আমরা এটা আপনারা জানেন যে দুধকুমার নদীর তীর নাগেশ্বরী থেকে এটা আমরা শুরু করেছি। আমাদের প্রথমে কুড়িগ্রাম, তারপরে রংপুর বিভাগ এবং অন্যান্য অঞ্চলে আসলে কৃষক সমাবেশ হওয়ার কথা। এই প্রক্রিয়াটা যখন চলমান, তখন আসলে আমরা দেখছি যে গতকালকের ঘটনা আপনারা ইতিমধ্যেই সংবাদপত্রের মাধ্যমে, টেলিভিশনের মাধ্যমে আপনারা দেখেছেন যে আমাদের একটা পূর্ব নির্ধারিত সমাবেশ, কৃষক সমাবেশ, যেইটার প্রধান দাবিগুলি আপনাদের সামনে আমি বলছি যে যেই দাবিগুলিতে আসলে সমাবেশটা হচ্ছিল অন্তত রৌমারীতে। রৌমারী আপনি জানেন যে রৌমারী হচ্ছে একটা বিশেষ অঞ্চল এই অর্থে যে ৭১ সালে রৌমারী ছিল একমাত্র মুক্তাঞ্চল যেটা আসলে কখনোই পাক হানাদার বাহিনী আসলে দখলে নিতে পারে না। তো আমাদের রৌমারী সমাবেশের একদম প্রথম দফা ছিল মুক্তিযুদ্ধকালীন যে মুক্তাঞ্চল রৌমারীর রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। তারপরে আমাদের দাবি ছিল যে ব্রহ্মপুত্র নদের পূর্ব পাশ ধরে যে ভাঙন হচ্ছে সে ভাঙন রোধ করার জন্যে প্রকল্প গ্রহণ করতে হবে। আমাদের আরেকটা দাবি ছিল, আপনারা জানেন যে রৌমারী কুড়িগ্রামের অংশ, কিন্তু রৌমারী রাজীবপুর হচ্ছে জামালপুরের দিক থেকে অনেক বেশি কাছাকাছি একটা জায়গা। আমাদের একটা দাবি ছিল যে জামালপুর থেকে রৌমারী পর্যন্ত রেল লাইন এবং গ্যাসের লাইন এটা সম্প্রসারণ করতে হবে। আমাদের আরেকটা দাবি ছিল যে রৌমারীতে আপনারা জানেন যে একটা বন্দর আছে, স্থলবন্দর, আরে একটা নদী বন্দর, সেই নদী বন্দরটাকে পূর্ণাঙ্গ বন্দর, যেটা চিলমারি বন্দর হচ্ছে ইতিহাসে, মানে আমাদের ইতিহাসে খুব পুরনো বন্দর, ভারতের পূর্বাঞ্চলের সাথে বাণিজ্যের জন্যে চিলমারি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল। তো আমরা সেই বন্দরকে আসলে রৌমারী বন্দর, চিলমারি বন্দরকে আসলে পূর্ণাঙ্গ বন্দরে পরিণত করার জন্য উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছি। এবং আমাদের আরেকটা জায়গা ছিল যে বাংলাদেশ থেকে জমিদারি প্রথা গেছে 1950 সালে, কিন্তু এখনও পর্যন্ত হাটঘাট এবং জলমহাল এগুলি ইজারা হয় জমিদারি কায়দায়। আমরা এগুলির ইজারা বাতিলের জন্য আসলে একটা দাবি করেছিলাম। এই দাবিগুলির মধ্যে থেকে যে কৃষক সমাবেশ আহ্বান করা হয়েছিল, সেই কৃষক সমাবেশে গতকালকে জামাত ইসলামী এবং ওইখানকার যে আসলে স্থানীয় পুলিশ, তারা সম্মিলিতভাবে একে অপরকে আসলে দায়ী করছে এমনিতে, কিন্তু তারা একে অপরের সহযোগিতায় গতকালকে তারা এই সমাবেশ পণ্ড করেছে। এবং সেইখানে এই বিষয়ে জানতে চাওয়ার অপরাধে আপনারা জানেন যে রংপুরে 16 তারিখে যিনি শহীদ হয়েছিলেন, বাংলাদেশের এই যে অভ্যুত্থানের ইতিহাসে সবচাইতে গুরুত্বপূর্ণ যে আসলে আত্মত্যাগ, আবু সাঈদকে হত্যা করা হয়েছিল রংপুরে। সে আবু সাঈদ হত্যা মামলার যিনি আসলে ফাইলিং অ্যাডভোকেট, যিনি আবু সাঈদের মামলার প্রধান আইনজীবী এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের রংপুর বিভাগীয় সমন্বয়ক এবং কেন্দ্রীয় রাষ্ট্র সংস্কার আন্দোলনের কেন্দ্রীয় ন্যায়পাল নির্বাহী কমিটির সদস্য, তিনি যখন আসলে এই বিষয়টা জানার জন্যে যারা মঞ্চ ভেঙেছেন, যারা ওইখানে স্থানীয় আমাদের একজন সংগঠক হচ্ছে ওইখানকার মিজানুর রহমান মিনু, যিনি এর আগে চেয়ারম্যান ছিলেন, তো ওনাকে আক্রমণ করার পরে, ওনাকে আঘাত করার পরে যারা আঘাত করেছে তাদের কাছে জানতে চেয়েছিলেন যে আসলে আপনারা এই সমাবেশ পণ্ড করেছেন কেন। তো এটা খুব গুরুত্বপূর্ণ যে এই কথাগুলো পরবর্তীতে আমরা এখানকার নিউজ মিডিয়ার মাধ্যমে জেনেছি। জামায়াতের আমির বলেছেন যে রাষ্ট্র সংস্কার করবে তো আসলে ইউনূস সরকার, এরা রাষ্ট্র সংস্কার করার কে, আমরা সহযোগিতা করব। আর আমাদের সাথে কোনো ধরনের পরামর্শ করা হয় নাই, আমাদেরকে না জানায় এখানে সমাবেশ করা হচ্ছে। তাদের আমরা জানি যে এইগুলি এই আস্ফালনের পেছনে আমাদের সন্দেহ যে ৭১-এ রৌমারীর যে গৌরব উজ্জ্বল ভূমিকা, মুক্তিযুদ্ধে যে আসলে রৌমারীর গৌরব উজ্জ্বল ভূমিকা ছিল এবং সেইটাকে আসলে আমরা পুনরুজ্জীবিত করার জন্য তার যে রাষ্ট্র স্বীকৃতির দাবি করেছি, ৭১-এর পরাজিত শক্তি হিসেবে আসলে জামাতের সেটা গায়ে লেগেছে এবং জামাত এই দাবিতে আসলে সে নিজে ৭১-এর যে ভূমিকাকে মুছে ফেলতে চায় সেইখানে আঘাতপ্রাপ্ত হয়েছে এবং তাদের যে মনস্তত্ত্ব ৭১কে মুছে দেওয়ার যে আসলে রাজনৈতিক পরিকল্পনা, সেই পরিকল্পনা আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে তারা স্বরূপে ৭১-এ তাদের যে ভূমিকা ছিল, আওয়ামী লীগের বাংলাদেশে যে ভূমিকা ছিল, গণহত্যাকারী দুইটা দল আওয়ামী লীগ এবং জামাত ইসলামী একদম আদর্শিকভাবে পরিপূরক জায়গায়, তারা কোনো অপরাধের জন্য আজকে পর্যন্ত জামাত ইসলামী ৭১-এর জন্যে ক্ষমা প্রার্থনা করে নাই, ভুল স্বীকার করে নাই। যেরকম আওয়ামী লীগকে আপনি দেখবেন যে এত বড় গণহত্যার পরে তাদের কোনো ধরনের অনুশোচনা নাই, কিন্তু তারা ৭১-এর যে মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগের বাইরের যে মুক্তিযুদ্ধ, শেখ মুজিবের বাইরের যে মুক্তিযুদ্ধ, সে মুক্তিযুদ্ধকে আসলে জনগণের মুক্তিযুদ্ধের অংশগ্রহণের ইতিহাসকে তারা মুছে ফেলতেছে। সেই জায়গা থেকে তারা গতকালকে আক্রমণ করেছে বলে আমার বিশ্বাস। এবং আমরা এটা খুব পরিষ্কার করে আসলে তদন্ত করার জন্য অনুরোধ করি যে গতকালকে ওসি এবং টিওনো একদম আওয়ামী লীগের পুলিশের মতো কথা বলেছেন। আওয়ামী লীগ আমলের পুলিশেরা যেরকম সমস্ত ঘটনাকে অস্বীকার করেছে, গতকালকে রৌমারী থানার ওসি লুৎফর রহমান বলেছে যে এইখানে আসলে কোনো সমাবেশ হয় নাই, এখানে কেউ সমাবেশ ভাঙে নাই, এই সমাবেশ স্থলের বাইরে আসলে কোথায় কোথায় ধাক্কাধাক্কি হয়েছে এবং উনি এটাকে অস্বীকার করেছেন, মিথ্যাচার করেছেন।
এবং একই কথা বলেছে ওইখানকার টিএনও। ইউএনও ওইখানে জিজ্ঞেস করেছে বরং সাংবাদিকদেরকে যে সমাবেশে যারা আসার কথা ছিল তারা আসে নাই, আর সমাবেশের অনুমতি নিয়েছে কিনা। এইটা তাদেরকে মনে রাখতে হবে যে 5ই অগস্টের পরবর্তী বাংলাদেশ, এই বাংলাদেশে মানুষ বাক স্বাধীনতার, জবানের স্বাধীনতার জন্য লড়াই করে রক্ত দিয়ে এই বাংলাদেশকে আসলে এই নতুন বাংলাদেশে রূপান্তরিত করেছে। টিউনোদের কাছ থেকে অনুমতি নিয়ে, জামাতের কাছ থেকে অনুমতি নিয়ে বাংলাদেশে মুক্তিযুদ্ধের কথা বলতে হবে, কৃষকের কথা বলতে হবে, রৌমারীর উন্নতির কথা বলতে হবে। এই যে মানসিকতা, এই মানসিকতা নিয়ে তাদেরকে আসলে এই প্রশাসনে থাকতে দেওয়া যাবে না। তাদের বিরুদ্ধে আমরা দাবি করি যে বিচার করতে হবে এবং জামাত ইসলামীকে পরিষ্কার করে এই রৌমারীর ঘটনা সম্পর্কে তাদের ব্যাখ্যা হাজির করতে হবে। বাংলাদেশে রাজনীতি করতে হলে বাংলাদেশে মুক্তিযুদ্ধের কথা বলার জন্যে আক্রমণ করে তারা বাংলাদেশে রাজনীতি করবে, এই পরিস্থিতি এখনও পর্যন্ত বাংলাদেশের জনগণ মেনে নেবে না। বাংলাদেশে রাজনীতি করতে হলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের 24-এর যে গণ অভ্যুত্থানের চেতনা, এই সমস্ত জিনিসকে তাদের বিবেচনার মধ্যে রেখে, গণ আকাঙ্ক্ষা এবং গণচেতনাকে বিবেচনায় রেখে বাংলাদেশে তাদের রাজনীতি করতে হবে। আমরা এই বিষয়ে এখন যারা দায়িত্বে আছেন সেই দায়িত্বশীল সরকারকে বলবো যে অবিলম্বে এই রৌমারীর এই আক্রমণের সাথে যারা যুক্ত ছিল তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদের বিচার করতে হবে। এবং প্রশাসনের যারা দায়িত্বে ছিলেন, যাদের দায়িত্ব জনগণকে নিরাপত্তা দেওয়া, যাদের দায়িত্ব শান্তিপূর্ণভাবে যাতে সমাবেশ করা যায় সেটা নিশ্চিত করা, তারা সেটা না করে নিজেরা আওয়ামী লীগ আমলে যেই ঘটনা ঘটে নাই সেই ঘটনা তারা ঘটিয়েছে। তারা পুলিশ নিজে মঞ্চ ভাঙ্গার দায়িত্ব নিয়েছে এবং জামাত ইসলামী এবং বিএনপি সেইখানে সমাবেশ করতে রাজি না, সমাবেশ করতে দিতে, সেইটাকে তার মঞ্চ এবং মঞ্চ ভাঙা এবং সমাবেশ করতে না দেওয়ার অজুহাত হিসাবে সে ব্যবহার করেছে। এই যুক্তি দিয়ে, এই যুক্তির পক্ষে কাজ করে বিএনপি এবং জামাত ইসলামী সমাবেশ করতে দিতে চায় না, সেই আদেশ কিংবা তাদের মনোভাব বাস্তবায়নের জন্য বাংলাদেশের পুলিশের আসলে ওসির দায়িত্ব পালন করা যাবে না। আমরা সরকারকে এ বিষয়ে অতি দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানাই এবং বাংলাদেশে সাধারণভাবে এই অভ্যুত্থানকে সংস্কারের ভেতর দিয়ে যে জাতীয় সমঝোতার যে পরিবেশ তৈরি হচ্ছিল, সেই পরিবেশ, সমঝোতার পরিবেশকে, বৃহত্তর ঐক্যের পরিবেশকে পরিকল্পিতভাবে ধ্বংস করার জন্য জামাত আজকে কেন অবতীর্ণ হয়েছে সে বিষয়ে আসলে স্পষ্ট করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের এই পরিস্থিতির মধ্যে আমরা সব কিছুর পরেও মনে করি যে জাতির বৃহত্তর স্বার্থে বাংলাদেশের যে আসলে কাঙ্ক্ষিত সংস্কার, সেই সংস্কার কার্যক্রম যথাযথভাবে পরিচালনার জন্যে বাংলাদেশে সমস্ত রাজনৈতিক দল সুবিবেচনার প্রমাণ দেবেন এবং তারা জনগণের প্রতি, জনগণের মুক্তির জন্য যা যা করণীয় সেই সমস্ত কারণকে গুরুত্ব দিয়ে আসলে বাংলাদেশের নতুন যে রাজনীতি গড়ে উঠতে যাচ্ছে সেই রাজনীতির সাথে সাযুজ্যপূর্ণ আচরণ করবেন, এটা আমরা আশা করি। এবং এই আহ্বান জানিয়ে আমরা আজকে এই ঘটনার নিন্দা, প্রতিবাদ এবং বিচার দাবি করে আমরা আমাদের আজকের এই সংক্ষিপ্ত সংবাদ সম্মেলন এখানে শেষ করছি।